আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসলাম আদা পাউডার আপনাদের করে দেখিয়ে দেবো। সেই আদা পাউডার কিভাবে করবেন, আপনারা বছর ধরে সংগ্রহ করতে পারবেন আদা পাউডারটা। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা কয়েকটা আদা নিয়ে আমরা ডিপ ফ্রিজে রেখে দেব। রেখে দেওয়ার পর এবার আমরা পাটানুড়ায় ছেঁচে নেব, বা আপনারা ব্লেন্ডারও করে নিতে পারেন। তার আগে আমরা ভালোভাবে ছুলে নেব সবগুলোকে। ছুলে নেওয়ার পর আমরা পাটানুড়ায় ছেঁচে নেব বা হলো ব্লেন্ডারে করে নেবেন। এভাবে সুন্দরভাবে সবগুলো ছিলে নিতে হবে। আমি করে সবগুলো ছিলে নেব, দিয়ে আমরা পাটানুড়ায় ছেঁচে নেব। আমরা ছেঁচে নেওয়ার পর তারপর আমরা রোদে শুকাতে দিয়েছিলাম। যতক্ষণ না হলো শুকে যাচ্ছে ততক্ষণ আমরা রোদে শুকাতে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন আমাদের রোদে শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর এরকম দেখতে হয়েছে, এরকম করে শক্ত হয়ে যাবে, দেখে শুকিয়ে যাবে। এবার আমরা এই আদাগুলো আমরা হলো গুঁড়ো করে নিয়ে আমরা গুঁড়া আদা করে ফেলবো। এবার আমরা ঢেলে নেব। এই যে আমরা ঢেলে নিয়েছি, এবার আমরা গুঁড়ো করে নেব। এবার এই যে ব্লেন্ডার করে নেব। এই যে আমরা ব্লেন্ডার করে নেব। দেখতে পাচ্ছেন এভাবে গুঁড়ো করে নিতে হবে। এই যে আমরা এবার গুঁড়ো করে নেব। আমরা গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডার করে। এবার আমরা চেলে নেব। এই যে আমরা এইভাবে চেলে নেব। এই যে আমরা এইভাবে চেলে নেব। তাও বাকি অংশটুকু এই চেলে নেওয়ার পর এই যে এটুকু অংশ বেঁচে গেছে, আমরা এটা চার মধ্যে দিয়ে খেয়ে নিতে পারেন আপনারা আদা চা করে। এর মধ্যে দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে। এরকম করে আপনাদের আদা গুঁড়ো করে দেখিয়ে দিলাম। সামনের রোজার মাসে আপনারা আলু চপ দিয়ে খেতে পারেন। এই গুঁড়োটা দিয়ে মাংস রান্নায় আপনারা দিতে পারেন এই মশলাটা। এই যে এই আদা গুঁড়োটা আমি বানিয়ে দেখিয়ে দিলাম, আপনারা হলো সংগ্রহ করতে পারেন, বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন একটা কোটার মধ্যে রেখে। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।